আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা দেখব জুকি ব্র্যান্ডের এলকে উনিশশো বি হাইপেন এস এস এই মডেলের মেশিনটি কিভাবে হোম পজিশন করবেন। হোম পজিশন যদি না জানা থাকে, বাটন স্টিচ হোক বারটেক হোক, একইভাবে হোম পজিশন করতে হয়। আর হোম পজিশন যদি না জানেন তাহলে কিন্তু আপনার বাটন বারটেক কোনোটাই সেট করতে পারবেন না, অসম্ভব। নিডেল ভাঙবে, সুতা কাটবে। দেখুন আমাদের বাটনের সেন্টারটি ঠিক নেই। ঠিক একইভাবে আপনারা বারটেকের হোম পজিশন করবেন। তো এটা কিভাবে চেক করবেন সেই জন্য আমি এই যে রেডি লাইটটি দেখতে পাচ্ছেন, এই রেডি লাইটটি অফ করে নেব। অফ করার পরে এই যে এম বাটনটি আছে, এম বাটনটি চাপ দিতে হবে। একবার চাপ দিলেই এখন এই যে উপরে যে কালো আইটেম বাটনটি আছে মেমোরি সুইচে নিয়ে আসবে। এই আইটেম বাটনটি চেপে চেপে আমাদের নিচের দিকে আসতে হবে। নিচে আট নাম্বারে দেখুন pressure foot adjust, pressure foot অ্যাডজাস্টের উপরে রেখে এডিট মানে কলম বাটনটি চাপ দিলেই এখন এখানে প্যাডেল পাড়া দিতে বলতেছে। তো আমি একবার প্যাডেলটি পা দিয়ে পাড়া দিব। পাড়া দিলে ফিটটা একটু ঝাঁকি মেরে বসে পড়বে। বসে পড়ার সাথে সাথে এখন নিডলটি আস্তে আস্তে দাবিয়ে দেখুন আমাদের বাটনের ঠিক মিডলের থাকার কথা, বাটনের ঠিক মিডলে থাকার কথা, কিন্তু মিডলে নেই। এই যে আমি মার করে দেখিয়ে দিচ্ছি, মিডলে না থাকার কারণে আমাদের অতিরিক্ত নিডল ভাঙতেছে, এমনকি বাটনও ভাঙতেছে। তো এটা কিভাবে সহজে আপনারা ক্যাসারের নাট না খুলে প্রোগ্রাম থেকে মিডল করবেন আজকে এই সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো হোম পজিশন করার জন্য এই যে এম বাটনটি আছে, এম বাটনটি ছয় সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতে হবে। ছয় সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখার পরে ছেড়ে দিতে হবে। এই যে দেখুন আমি ছয় সেকেন্ড চাপ দিয়ে ধরে রেখেছি, তারপরে ছেড়ে দিতে হবে। ছেড়ে দেওয়ার পরে এই যে উপরে যে কালো বাটনটি আছে, এই বাটনে দেখুন আমাদের মনিটরে একটি প্রোগ্রাম অ্যাড হয়ে গেছে। এই যে চেক প্রোগ্রাম, এটা আগে ছিল না। তো তেরো নম্বরের যে চেক প্রোগ্রাম আছে, এখানে কলম বাটন সাহায্যে ভিতরে ঢুকতে হবে। তো এই যে নিচে যে কলম বাটনটি দেখতে পাচ্ছেন, এডিট বাটন, এই কলম বাটনের সাহায্যে ভিতরে ঢুকতে হবে। ভিতরে ঢোকার পরে এখান থেকে এই যে এক্স এবং ওয়াই অরিজিন অ্যাডজাস্টমেন্ট, যে দেখতে পাচ্ছেন, আমি একটু বড় করে দেখাচ্ছি, এক্স এবং ওয়াই অরিজিন অ্যাডজাস্টমেন্ট, এখানে ঢুকতে হবে। তো এখানে ঢোকার পরে দেখুন মনিটরে ঠিক জিরো জিরো নিয়ে আসছে, জিরো জিরো চলে আসছে। তো এক্স এর কাজ হচ্ছে ডানে এবং বামের দিকে নেওয়া এবং ওয়াই এর কাজ হচ্ছে সামনে এবং পিছনের দিকে ফিটটাকে মুভমেন্ট করানো, এক পিস করানো। তো এটা কিভাবে করবেন? প্রথমে নিডেলটিকে বাটনের উপরে বসিয়ে নেবেন। এই যে দেখুন আমি সাইডে মনিটর থেকে করতেছি, কালো যে বাটনটা আছে এটা দিয়ে কম বেশি করবেন এবং সাইডে যে আরেকটা সাদা দুইটা বাটন আছে কম বেশি করে একদম বাটনের ঠিক মিডল পজিশনে নিয়ে আসতে হবে। এই যে দেখুন ঠিক মিডল পজিশনে নিয়ে আসার পরে আমাদের ডিসপ্লেতে দেখাচ্ছে মাইনাস উনিশ এবং প্লাস দুই। এই মাইনাস উনিশ এবং প্লাস দুই এটাকে কিভাবে সেভ করবেন? তো সেভ করার জন্য আমাদের এই যে এখানে দেখুন রেডি লাইটটি চাপ দিতে বলতেছে, কিন্তু চাপ দিলে কিন্তু এটা সেভ হবে না। এটাকে সেভ করার জন্য এই রেডি লাইটটি চাপ দিয়ে ধরে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত ডিসপ্লেতে জিরো জিরো না আসে। এখন দেখুন আমাদের এক্স এবং ওয়াই দুনো পাশে জিরো জিরো হয়ে গেছে, মানে আমাদের হোম পজিশন হয়ে গেছে। তো এখন ব্যাক বাটন চাপ দিয়ে আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে এখন যখন আমরা মেশিনটি টেস্টে দিব, টেস্ট করে এখন যখন মেশিনটি রান করব, দেখুন আমাদের মেশিনটি অটোমেটিক ঠিক হয়ে গেছে। Please subscribe my YouTube channel.